আসসালামু আলাইকুম এভরিওয়ান। সারাদিনে আজকে কি কি নাস্তা করলাম, দুপুরে কি খেলাম, সকালে কি খেলাম, সব নিয়ে আজকের ভ্লগটি তৈরি করছি। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। সকালে যেহেতু আর্লি ঘুম থেকে উঠতে হয়, তো একটু এনার্জি পাওয়ার জন্য চা খেয়ে নিয়েছিলাম, সাথে ছিল কলা আর ছিল খেজুর। আর এখানে কিছু ভর্তা করে নিয়েছিলাম। হাজব্যান্ড ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, যে কারণে তার জন্য আলুর ভর্তা আর ছিল ঢেঁড়সের ভর্তা। সকালে যেহেতু অল্প পরিমাণেই ভাত খাওয়া হয়, তো ভাবলাম অল্প কিছু আইটেম তৈরি করি, যা দিয়ে অল্প একটু ভাত খেলেই হয়ে যাবে। তো হাজব্যান্ডের এই বড়া কিন্তু খুব পছন্দ, ডালের বড়াটা। তো বলছিল যে ডালের বড়াটা তৈরি করতে, রাতেই বলে রেখেছিল। তো সকালে উঠে আমি এই বড়ার সাথে একটু ভর্তাও তৈরি করে নিয়েছিলাম। এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু অনেক তৃপ্তি নিয়ে খাওয়া যায়, মাছ মাংসের তুলনায় এগুলো দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। দুপুরের জন্য রুই মাছের ডিমটাকে ভুনা করছিলাম। বাসার সবাই রুই মাছের ডিম অনেক বেশি পছন্দ করে, তবে আমার খেতে বেশি ভালো লাগে না। আমি এই ডিম খেতে একদমই পছন্দ করি না। তো বাসার সবাই যেহেতু খেতে পছন্দ করে, তাদের জন্যই রান্না করছিলাম মূলত। সেদিন হাজব্যান্ড রুই মাছ এনেছিল বড় একটা, তো সেই রুই মাছের সাথেই কিন্তু এমন বড় দুইটা ডিম ছিল। আজকে একটা ডিমই রান্না করছিলাম, আবার অন্য কোনো দিন আর একটা ডিম রান্না করব। একসাথে এত ডিম রান্না করলে খাওয়া হয় না, যে কারণে অল্প করেই রান্না করছিলাম। তাও দেখো একটা ডিমেই কিন্তু অনেক টুকরো করা হয়েছে। তো মাছটা ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছিলাম। একটু ভালোভাবেই ভেজে নিয়ে এরপরে আমি এটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। তোমরা কারা কারা এই রুই মাছের ডিম খেতে পছন্দ করো কমেন্ট করতে পারো। কিন্তু বেশি পরিমাণে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে আমি কিন্তু ছুরি দিয়ে মাছটাকে কেটে টুকরো করে নিয়েছি। এত বড় পিস এরকমভাবে তো রান্না করব না, তো একটু কেটে নিয়েছিলাম। আর এখন একটু পেঁয়াজের মধ্যে আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু ভালোভাবে দিয়ে মশলাগুলো এখন কষিয়ে নেব। সাথে কিন্তু টমেটোও দিয়ে দিব। এভাবে টমেটো দিয়ে যে কোনো তরকারি ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। যেহেতু আমি শুকনো মরিচ ইউজ করেছি, তো কাঁচামরিচটা অল্প পরিমাণে দিব। এরপর একটু পানি দিয়ে কষিয়ে এখন দিয়ে দিব টমেটো। আমি অর্ধেকটা টমেটো দিয়েছি। আসলে এইসব রান্না কিন্তু সকলেই পারে, তবুও জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্না করে থাকি। তো টমেটো দিয়ে একটু নেড়েচেড়ে দেওয়ার পরে এখন সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম। অনেকেই আবার দেখি ডিমগুলো একেবারে ভেঙে এরপরে রান্না করে, কোনো আস্ত আস্ত থাকে না। তো আমার কাছে ওরকমটা দেখতে বেশি ভালো লাগে না, তেমন খেতেও বেশি মজা লাগে না, যে কারণে এভাবে আমি রান্না করি। তো লাস্ট পর্যায়ে আমার ডিমটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি আরেকটু রান্না করে রেখে দিয়েছিলাম। বিকেলের নাস্তায় আমি স্ন্যাক্স তৈরি করি। এটা ছিল আলুর পাকোড়া। বাচ্চারা আলু খেতে অনেক বেশি পছন্দ করে, যে কারণে এই আলুর পাকোড়াটা বিকালে নাস্তায় হিসেবে তৈরি করেছিলাম। তো আমার ভ্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।